ইমা ভাবি তার দেবর অপুকে ডাকতে গিয়ে থমকে দাঁড়ায় দরজার পাশে। চুপি চুপি দরজার পর্দা ফাঁকা করে খাটে চোখ পড়তেই চমকে ওঠে ইমা। খাটের উপর অপু আর ইভা মহা লিপ্ত মনের আনন্দে, অথচ এদিকে যে দরজা খোলা তাদের কোনো খেয়ালই নেই। ইমা অপু আর ইভার এমন দৃশ্য দেখে নিজের মনের অজান্তেই তার শরীরের শিহরণ জেগে ওঠে। পর্দার আড়ালে নির্লজ্জের মতো এক দৃষ্টিতে চেয়ে আছে অপু আর ইভার একান্ত গোপন মুহূর্তের আনন্দমুখর দৃশ্যর দিকে। চোখের সামনে অপু লুটিয়ে পড়ল খাটের উপর। ইভা মনের সুখে খাটের উপর বসে শরীরের কাপড় ঠিক করতে করতে বলল, এখন আবার ঘুমিয়ে যেও না, আমি গোসল করে এসে তোমার জন্য নাস্তা রেডি করছি। সকাল প্রায় সাতটা হয়ে গেছে। অপু শোয়া থেকে হাঁপাতে হাঁপাতে বলল, অনেক টায়ার্ড লাগছে, আমি দশটা মিনিট ঘুমোই, তুমি গোসল শেষ করে আমাকে ডেকে দিও। ইভা একটা মুচকি হাসি দিয়ে বলল, তোমার দশ মিনিট ঘুম মানে অফিসে না যাওয়ার ধান্দা, তারপর অফিস অফ করে সারাদিন আমার সাথে দুষ্টুমি করা, তাই তো? অপু ক্লান্তি মনে বলল, আরে না, আজ অফিসে গুরুত্বপূর্ণ মিটিং আছে, আমি দশটা মিনিট রেস্ট করি। সত্যি বলছি, তুমি ডাক দিলে উঠে যাব। ঠিক আছে, তাহলে তুমি ঘুমো, আমি গোসল করে আসছি বলে ইভা যখন বাথরুমের দিকে পা বাড়ালো, ইমা সতর্কতার সাথে দরজার সামনে থেকে সরে দাঁড়ালো। নাস্তার টেবিলে বসে আছে মোমিন খান ও নার্গিস বেগম। ইভা নাস্তার টেবিলে সবাইকে নাস্তা পরিবেশন করছে। এমন সময় নাস্তার টেবিলে প্রবেশ করলো ইমা ও বাবু। ইমা আর বাবুকে দেখে ইভা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, ভাবি ঘুম ভেঙেছে? আসুন তাড়াতাড়ি নাস্তা করে নিন, ভাইয়ার আবার অফিসের টাইম হয়ে যাচ্ছে। বাবু আর ইমা দুটো চেয়ার টেনে বসতেই মোমিন খান বলল, ছোট বৌমা, অপু এখনো ওঠেনি? বাবা, সে সকাল থেকে আপনার ছেলেকে ডাকছি, কিন্তু আপনার ছেলের ওঠার কোনো নামগন্ধই নেই। ইভার মুখে এমন কথা শুনে ইমা মনে মনে ভাবতে লাগলো, আমার ম্যাচকা দেবর ঘুম থেকে উঠবে কি করে? দিনরাত চব্বিশ ঘন্টা যদি বউয়ের আঁচলের নিচে পড়ে থাকে তাহলে তো কম বয়সে বুড়ো হয়ে যেতে হবে বলে মুচকি মুচকি হাসতে লাগলো ইমা। ইমাকে মুচকি মুচকি হাসতে দেখে বাবু হাতে ইশারা দিয়ে মুখ সোজা করে বলল। মোমিন খান বলল, আজকে অপুর অফিস নেই? অফিস আছে বাবা, কিন্তু আপনার ছেলে তাড়াহুড়ো করে অফিসে যাওয়ার অভ্যাস, দেখবেন দশ পনেরো মিনিট আগে উঠে তাড়াহুড়ো করে না খেয়ে অফিসে চলে যাবে। ইমা বলল, এই বাসায় আমি এসেছি আজ কত বছর হলো, তোমার স্বামীর সেই ছোটবেলার অভ্যাস এখনো তুমি পরিবর্তন করতে পারলে না। নার্গিস বেগম বলল, হয়েছে হয়েছে, খাবার টেবিলে বসে এত কথা বলতে নেই। তোমাদের শ্বশুরের অভ্যাস কি ভালো? সকালে ঘুম থেকে জাগাতে হলে তোমার শ্বশুরকে হাতির দিয়ে টানাতে হয়। নার্গিস বেগমের মুখে এমন কথা শুনে সবাই হা হা করে হাসতে লাগলো। আর মোমিন খান এক দৃষ্টিতে অভিমানী ভঙ্গিমায় নার্গিস বেগমের দিকে হা করে তাকিয়ে আছে। বেডরুমে শুয়ে আছে ইভা। মাথার এক পাশে ইমা, অন্য পাশে নার্গিস বেগম বসে ইভার মাথায় হাত বোলাচ্ছে। মোমিন খান আর বাবু ডাক্তারের পেছনে দাঁড়িয়ে আছে চিন্তিত মনে। ডাক্তার সাইফুল ইভাকে ভালো করে চেক আপ করে বলল, খান সাহেব, চিন্তার কোনো কারণ নেই, আপনি দাদা হতে যাচ্ছেন। ডাক্তারের মুখে এমন কথা শুনে মুহূর্তের মধ্যে রুমের ভেতর আনন্দের ঝলকানি বইতে লাগলো। মোমিন খান আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করতে লাগলো। কিন্তু ইমার মনে মুহূর্তের মধ্যে কালো মেঘের ছায়ার মতো এক বুক অভিমান ভর করেছে। নিজেকে আজ বড় অসহায় মনে হচ্ছে ইমার। এই বাড়িতে বউ হয়ে এসেছে ইমা প্রায় পাঁচ বছর হয়ে গেছে, অথচ এখনো পর্যন্ত কোনো ছেলে মেয়ের মুখ দেখেনি ইমা। সবার মুখে হাসির আভাস, কিন্তু ইমার মনে একটুও সুখ নেই। মোমিন খান বড় ছেলে বাবুকে বলল, কি হলো, হা করে বোকার মতো দাঁড়িয়ে আছিস কেন? দৌড়ে মার্কেটে যা, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আয়, পাড়া মহল্লা সবাইকে মিষ্টি মুখ করা। নার্গিস বেগম ইভার কপালে একটা চুমু দিয়ে বলল, লক্ষ্মী মা আমার, অবশেষে তুমি আমার মনের আশা পূর্ণ করলে। ডাক্তার সাইফুল মোমিন খানের কাছ থেকে বিদায় নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। বাবু চলে গেল নতুন অতিথি আসার খবর সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
ইমা মন খারাপ করে খাটের এক কোণে বসে আছে। এমন সময় বাবু রুমে প্রবেশ করে ইমাকে মন খারাপ করে থাকতে দেখে বলল, কি হলো, তুমি মন খারাপ করে বসে আছো যে? মন খারাপ করবো না তো কি করবো বলো শুনি? আমাদের বিয়ের আজ কত বছর হয়ে গেল, কতদিন ধরে বলেছে আমাকে একটা বাচ্চা দাও, বাচ্চা দাও, কিন্তু সেদিকে তোমার কোনো খেয়াল নেই। ইমার কথা শুনে বাবু আনমনা হয়ে বলল, আমি কি চেষ্টা কম করছি? হচ্ছে না তো আমি কি করব? ডাক্তার কবিরাজ তো কম দেখাচ্ছি না। ইমা কাদু কাদু গলায় বলল, এই বাসাতে আমার আর কোনো মূল্যই নেই। ইভা মা হতে যাচ্ছে, এখন সবাই ইভাকে মাথায় তুলে রাখবে। আহ ইমা, তুমি বিষয়টাকে এভাবে নিচ্ছ কেন? ধৈর্য ধরো, দেখবে খুব শীঘ্রই তুমিও হয়তো সবাইকে সুসংবাদ দিতে পারবে। তোমাকে দিয়ে তা কখনো হবে না। আমি বুঝতে পেরেছি তোমার ছোট ভাই অপু ইভাকে সারাক্ষণ কত আনন্দ ফুর্তি দেয়, আর তুমি? বাবু ইমার কথা শুনে শান্ত গলায় বলল, দেখো ইমা, শুধু শুধু আমাকে একার দোষ দিচ্ছ কেন? ডাক্তার তো বলেছে ধৈর্য ধরার জন্য, আর তাছাড়া প্রবলেমটা তো তোমার। বাবুর কথা শুনে ইমা কান্না করতে করতে বলল, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমি মা ডাক শুনতে চাই, তুমি আমাকে বাচ্চা দাও। আমাকে কান্না করতে দেখে বাবু আমাকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু দিয়ে বলল, ইমা, তোমার প্রতি আমার ভালোবাসার কোনো কমতি ছিল না, এমনকি আগামী জীবনেও এক বিন্দু পরিমাণ কমবে না। তুমি আর এসব নিয়ে ভেবো না, এখন ঘুমো বলে খাটের উপর শুইয়ে দিল বাবু। পরিবারের সবাই ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় নার্গিস বেগম ইমাকে বলল, বৌমা, ইভাকে এখন আর ভারী কাজকাম করতে দিও না, তোমার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব। নার্গিস বেগমের কথা শুনে ইমা বলল, ঠিক আছে মা, আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না। বাবু বলল, হ্যাঁ ইমা, ইভাকে আর বাসার কোনো কাজ করতে দিও না, প্রয়োজন হলে আমি আছি, অপু আছে, আমরা সবাই তোমাকে কাজে সাহায্য করব। বাবুর মুখে এমন কথা শুনে ইভা বলল, কি যে বলেন না ভাইয়া, আপনারা শুধু শুধু আমাকে নিয়ে টেনশন করছেন। অপু বলল, সবার টেনশন তো হবেই, আমাদের বাসায় প্রথম অতিথি আসছে, আমাদের সবার আনন্দের কেন্দ্রবিন্দু হচ্ছে এখন তুমি। আজকের পর থেকে তোমার আর বাসার কোনো কাজ করতে হবে না। এক একজনের মুখে এক এক কথা শুনে ইমার মুখটা কেমন যেন মলিন হয়ে গেছে। ইমা নিজেকে নিজেই দোষ দিতে লাগলো। যতই দিন যাচ্ছে আমার মা হওয়ার ইচ্ছাটা যেন আরো দুরাশা হয়ে উঠছে। এমন সময় মোমেন খান বলল, আমাদের বাসায় প্রথম দাদু ভাই আসবে, বিষয়টা ভাবতেই আমার কেমন যেন লাগে, বুঝতে পেরেছো নার্গিস? এভাবেই একের পর এক অনাগত শিশুকে নিয়ে খোশ গল্পে মেতে উঠেছে আমাদের ড্রয়িং রুম। ইমা বেডরুমে ঘুমিয়ে আছে। এমন সময় নার্গিস বেগম এসে ইমাকে ডাকতে লাগলো। নার্গিস বেগমের ডাক শুনে ইমা ঘুম থেকে উঠে খাটের উপর বসে বলল, কি হলো মা, ডাকছেন কেন? ইমার কথা শুনে নার্গিস বেগম কর্কশ গলায় বলল, বেলা কটা বাজে, এখনো যে নবাবের বেটির মতো ঘুমোচ্ছ? বাসার কামকাজ কে করবে? না বাসায় কোনো কাজের মেয়ে রেখেছো? মা, আজ দুদিন ধরে আমার শরীরটা খুব খারাপ করেছে, কথায় আছে ঘুম থেকে উঠতে পারছি না। ঘুম থেকে উঠতে না পারলে বাসার এতগুলো মানুষের কাজ কে করবে শুনি? এদিকে ছোট বৌমার দিন ঘনিয়ে আসছে, অন্যদিকে বাবু অপু তাদের অফিস, তোমার শ্বশুর ঠিকমতো ঔষধ না খেলে শরীর খারাপ করবে। এ সবকিছুতে এমনি এমনি ফেলে রাখা যাবে না বলো, এগুলো তো তোমাকে তোমার দায়িত্ব নিয়েই করতে হবে। জি মা, বুঝতে পেরেছি, তাহলে তাড়াতাড়ি ওঠো, যাও, বাসায় অনেক কাজ পড়ে আছে, কাজগুলো শেষ করে ফেলো। নার্গিস বেগম রুম থেকে বেরিয়ে গেল আর খাটের উপর বসে ভাবতে লাগলো, এই তো কদিন আগেই পরিবারের লোকজন তার সাথে কত সুন্দর ব্যবহার করত, অথচ যখনই ইভা গর্ভবতী হয়েছে ঠিক তখন থেকেই বাড়ির মানুষগুলো কেমন যেন বদলে গেছে। ইমার কাছে সবাইকে কেমন যেন অপরিচিত মনে হচ্ছে। ইমা তার এই সংসারে আসার অতীতের দিনগুলোর কথা ভাবছে আর দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। ইমা ড্রয়িং রুমে বসে কান্না করছে, বাসার সবাই এখন আমার সাথে খারাপ ব্যবহার করে। এমন সময় ইভা ড্রয়িং রুমে প্রবেশ করে ইমার পাশে বসে বলল, কি হয়েছে ভাবি, আপনি এভাবে মন খারাপ করে বসে আছেন যে? ইমা চোখের জল মুছতে মুছতে বলল, এই বাড়িতে আমার কোনো সম্মান নেই, সবাই কেমন যেন আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি মা হতে পারছি না, সেটা কি আমার দোষ? আজ কয়েকটা দিন ধরেই সবাই কেমন যেন অপরিচিত হয়ে গেছে বলে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে লাগলো ইমা। ইভা ইমার মাথায় হাত রেখে কিছু বলতে যাবে এমন সময় ইমা আবারও বলে উঠল, থাক বোন, আমাকে এত দরদ দেখাতে হবে না। সারাটা দিন কাজের বুয়ার মতো এই বাসায় কাজ করে যাচ্ছি, দিন শেষে আমার সবার কথা শুনতে হয়। এভাবে একটার পর একটা কথা ইমা বলতে বলতে হঠাৎ সেন্সলেস হয়ে সোফাতে এলিয়ে পড়ে। আমাকে এমন সেন্সলেস হতে দেখে ইভা কি করবে কিছুই বুঝতে পারছে না। প্রথমে ইভা ইমাকে ধরে তোলার চেষ্টা করছে, কিন্তু ইভা প্রেগনেন্ট অবস্থায় ইমাকে তুলতে পারছে না। তাই তাড়াতাড়ি করে মা বাবা বলে ডাকতে লাগলো। ইভার ডাক শুনে দৌড়ে এসে ড্রয়িং রুমে প্রবেশ করলো মমিন খান আর নার্গিস বেগম। ইমাকে এই অবস্থায় পড়ে থাকতে দেখে নার্গিস বেগম আর মমিন খান তাড়াহুড়ো করে ধরে তুলে হসপিটালের দিকে নিয়ে যায়। হসপিটালের বেডে শুয়ে আছে ইমা। ইমার মাথার পাশে দাঁড়িয়ে আছে ইভা। এমন সময় ইমার জ্ঞান ফিরে আসলো। ইমা চোখ খুলেই দেখতে পেল ইভা তার মাথার পাশে দাঁড়িয়ে আছে। ইমার জ্ঞান ফিরে আসতে দেখে ইভা আল্লাহকে ধন্যবাদ জানিয়ে বলল, ভাবি, জীবনে প্রথম আমি মা হতে চলেছি। আমার এই কঠিন মুহূর্তে আপনি আমার বোন হয়ে আমার পাশে থাকবেন না? ভাবি, আপনি মা হতে পারেননি তো কি হয়েছে? আমার পেটের বাচ্চা কি আপনার সন্তান না? তাকে কি আপনি আদর স্নেহ ভালোবাসা দিবেন না? আমার সন্তানকে কি আপনি মায়ের ভালোবাসা দিয়ে লালন পালন করবেন না? সবকিছু যদি ঠিকঠাক থাকে সে আমাকে মা ডাকলেও আপনাকে তো বড় মা ডাকবে, তাই না? ভাবি, আপনি আমার থেকে অনেক জ্ঞানী মানুষ। একটা কথা কি জানেন, শুধু সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় না। পৃথিবীর সকল নারী মা। ভাবি, আমার এই পেটের সন্তান পৃথিবীতে আসার জন্য আপনার অবদান আমি কোনোদিন ভুলবো না। আমার যাতে কষ্ট না হয় সেদিকে আপনি কত খেয়াল রাখেন ভাবি, তা আমার আপন বোনও মনে হয় খেয়াল রাখবে না। ইভার মুখে এমন কথা শুনে ইমার মুখটা যেন আনন্দে ঝলমলিয়ে উঠল। ইমা আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসে ইভাকে জড়িয়ে ধরে বলল, সত্যিই তো ইভা, তুমি যেভাবে চিন্তা করছো আমি তো কখনো সেভাবে চিন্তা করিনি। আসলে আমি কি উল্টাপাল্টা ভেবে ফেলেছি? কিছুই বুঝতে পারছি না। ইভা বোন আমার, তোমার সন্তান আমাকে বড় মা বলে ডাকবে তো? ইভা ও ইমা বেগমকে বুকে জড়িয়ে ধরে বলল, ভাবি, আপনাকেও বড় মা বলে ডাকবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কখনো একা একা সুখী হতে পারবেন না। কষ্টের ভাগ কাউকে না দেওয়া গেলেও সুখ কখনো একা একা উপভোগ করতে পারবেন না। সুখ মানেই তো অনেকগুলো জীবনকে নিয়ে একসাথে ভালো থাকা। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসেন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।